সিলেটের কানাইঘাটে নারীদের সাথে কুদ্দুস মেম্বারের অনৈতিক কাজের তথ্য ফাঁস। বিস্তারিত থাকছে Sylhet থেকে মইদুল ইসলামের পাঠানো ৩ পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম পর্বে। Sylhet জেলার কানাইঘাট উপজেলার ৭ নম্বর দক্ষিণ বাণীগ্রাম ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য ও স্থানীয় আওয়ামী লীগ নেতা কুদ্দুস মেম্বারের বিরুদ্ধে একের পর এক ভয়ঙ্কর অভিযোগ উঠে আসছে দীর্ঘদিন ধরে। তিনি গরিব, অসহায় ও সুবিধাবঞ্চিত নারীদের ভাতা, রিলিফ ও অন্যান্য সরকারি সুযোগ সুবিধার প্রলোভন দেখিয়ে শারীরিক ও মানসিক হয়রানি করে আসছেন বলে অভিযোগ করেছেন এলাকাবাসী। শুধু তাই নয়, সরকারি চাল দেবার লোভ দেখিয়ে অসংখ্য নারীকে ধর্ষণ করেছেন তিনি। এমন বেশ কয়েকটি ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমেও ভাইরাল হয়েছে। এতদিন লোক লজ্জা ও সামাজিক নিরাপত্তার ভয় থাকলেও সাম্প্রতিক সময়ে একাধিক ভুক্তভোগী মুখ খুলেছেন। তাদের কাছে থাকা স্থিরচিত্র ও ভিডিও চিত্রে কুদ্দুস মেম্বারের অনৈতিক কর্মকাণ্ডের প্রমাণ পাওয়া গেছে। এসব ছবি ও ভিডিও ইতোমধ্যে স্থানীয়দের মধ্যে ছড়িয়ে পড়েছে। অভিযোগ রয়েছে, তিনি একাধিক গরিব ও শিক্ষার্থী কন্যাকে বিভিন্ন সময়ে ডেকে নিয়ে নিজের দোকান বা বাড়িতে অনৈতিক কাজে বাধ্য করেছেন। কারো সঙ্গে প্রলোভন দেখিয়ে, আবার কারো সঙ্গে সরাসরি ভয়ভীতি দেখিয়ে সম্পর্ক স্থাপন করেছেন। তিনি একটি স্কুলের ছাত্রীকে মোবাইল ফিরিয়ে দেওয়ার অজুহাতে দোকানে ডেকে অনৈতিক আচরণ করেন। অন্যদিকে বিধবা ভাতা বা বয়স্ক ভাতার আশ্বাস দিয়ে একাধিক নারীকে একান্তে ডেকে শারীরিকভাবে হয়রানি করেছেন। স্থানীয় একাধিক সূত্র জানিয়েছে, তার নিজস্ব একটি সিন্ডিকেট রয়েছে, যেখানে একটি যানবাহনের চালককে ব্যবহার করে নারীদের শহরে নিয়ে যাওয়া হয় এবং সেখানে বিভিন্ন হোটেলে ঘটনা ঘটানো হয়। এমন কয়েকটি ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ঘুরছে, যেগুলোর সত্যতা যাচাই প্রশাসনিক তদন্তের দাবি উঠেছে। এছাড়া তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তিনি স্থানীয় প্রভাবশালী এক প্রবাসীর স্ত্রীর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছেন। এমনকি নিজের স্ত্রীর অনুপস্থিতির সুযোগে রাতে নারীকে বাড়িতে ডেকে রাখার ঘটনাও ঘটেছে। এলাকার মানুষের ভাষ্য অনুযায়ী, কুদ্দুস মেম্বারের নৈতিক অবক্ষয় ও ক্ষমতার অপব্যবহার এতটা চরমে পৌঁছেছে যে এখন কোনো গরিব নারী তার কাছে নিরাপদ নয়। জনগণের ট্যাক্সের টাকায় নির্বাচিত একজন জনপ্রতিনিধির কাছ থেকে এমন আচরণ শুধু অনভিপ্রেত নয়, বরং এটি প্রশাসনের জন্য এক গভীর সতর্কবার্তা। এলাকাবাসী কুদ্দুস মেম্বারের অপসারণ ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছেন এবং দ্রুত সময়ের মধ্যে তদন্তপূর্বক ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন। দর্শক, ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের পরবর্তী পর্বে থাকবে কুদ্দুস মেম্বারের আরও অপকর্মের বিস্তারিত।